গত দুই তিন দিন আগে যে এই পোস্টটা দশ দশ তারিখে আমি এই পোস্টটা আমি টেলিগ্রামে করছিলাম, একটা অফার শেয়ার করছিলাম gaimin earn। তো এইখানেই আমি জয়েন করছি। আপনাদেরকেও বিস্তারিত বলছিলাম ভয়েসে কীভাবে কী করবেন, কিন্তু কোনো ভিডিও দিই নাই, কারণ আমি ওয়েট করছিলাম যে এটার পয়েন্ট কখন অ্যাড হয়। পয়েন্টটা অ্যাড হওয়ার পরে তারপরে এখানে কোপটা দিব, ঠিক আছে। তো পয়েন্টটা ফাইনালি আমার অ্যাড হয়েছে একটু আগেই। তো এখানে এখন জয়েন করবেন কিভাবে এবং কাজ করবেন কিভাবে, বেশি বেশি আর্নিং করবেন কিভাবে, একদম এ টু জেড বিস্তারিত বলবো। এখানে কোনো টাইম দেওয়া লাগবে না আপনার, কোনো সময় দেওয়া লাগবে না, কোনো পরিশ্রম করা লাগবে না, খুব একটা টাস্কও নাই এখানে, জাস্ট তাদেরকে নিয়ে টুইটারে একটা পোস্ট করতে হবে। তো বিস্তারিত সব কিছু বোঝাই বলতেছি। তো এখানে জয়েন করার আগে তার আগে আরেকটা প্রজেক্টের কথা বলি, যে এই প্রজেক্টটা ছিল সেম এটার মতো, একদম সেম লাইক এটা। ওই প্রজেক্টটা হয়তো বা আপনারা অনেকেই চেনেন, যেটার নাম হচ্ছে portal. আপনারা হয়তো বা অনেকেই এখান থেকে portal থেকে কোপ দিচ্ছেন ভালো পরিমাণে একটা। তা আমি মিস করছি ওই পোর্টালটা দেখেও আর কি জয়েন করি নাই, ভাবছিলাম এই প্রজেক্ট থেকে আর কি দিবে, কিন্তু পরবর্তীতে portal binance এ লিস্টেড হয় এবং মিনিমাম পার ইউজারকে একশো ডলার এবং ম্যাক্সিমাম পাঁচ হাজার দশ হাজার ডলার করে দিছে। আমার এক বড় ভাই, সে হচ্ছে কি করেছে সেটা বলি, তিরিশ সেকেন্ড টাইম নেবো জাস্ট। পোর্টালের কাজ ছিল আপনার, portal আর এটার কাজ সেম, ঠিক আছে। তাদেরকে নিয়ে টুইটারে পোস্ট করবেন, ওই পোস্টে যত লাইক রিটুইট ভিউ হবে সেটার বিনিময়ে আপনাকে তারা পয়েন্ট দিবে, ওই পয়েন্টের উপর ভিত্তি করে আবার airdrop দিবে। তো পোর্টালকে নিয়ে আমার এক বড় ভাই এরকম টুইটারে পোস্ট করছিল, পোস্ট করার পরে সে ছয় ডলার দিয়ে একটা থার্ড পার্টি ওয়েবসাইট থেকে আর কি লাইক রিটুইট ভিউ এগুলো কেনে, কারণ তার তো আর টুইটারে সেরকম ফলোয়ার নাই, আপনাদের নাই আমারও নাই, ঠিক আছে। তো তাই থার্ড পার্টি একটা ওয়েবসাইট থেকে সে ওই পোস্টে ভিউ এবং লাইক কেনে। তো যখন সে ছয় ডলার খরচ করে লাইক ভিউ কেনে, তো তার হিউজ পরিমাণে এখানে লাইক এবং ভিউ আসে, যেটার জন্য সে মানে airdrop পায় কত ডলারের জানেন? মাত্র পাঁচ হাজার ডলারের। মানে এটা বিলিভ করতে পারবেন না, পাঁচ হাজার ডলারের airdrop পাইছে সে ওই ছয় ডলার খরচ করার বিনিময়ে। মানে ছয় ডলার দিয়ে লাইক রিটুইট ভিউ কিনছে, ওইটার জন্য তাকে এত পয়েন্ট এসেছে যে এটাতে পাঁচ হাজার ডলারের airdrop পাইছে। তো portal প্রজেক্টটা binance এ লিস্টেড হয়েছিল এবং এই গ্যামিনো যেটা আছে এইটাও আশা করি binance এ লিস্টেড হবে। এটা আমি দেখলাম যে পোর্টালের চাইতেও অনেক স্ট্রং এই প্রজেক্টটা, ঠিক আছে। তো এখানে এখন কাজ করবেন কীভাবে সেটা বলি। প্রথমত আপনার এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, যে লিঙ্কটা আছে লিঙ্কটা আপনি ওপেন করবেন। অ্যাকাউন্ট ক্রিয়েট করা লাগবে না, জাস্ট সিম্পল লিঙ্কটা ওপেন করবেন। ওপেন করার পর টুইটারটা অথরাইজ চাবে, অথরাইজ দিয়ে দেবেন, দেখবেন অটোমেটিক্যালি অ্যাকাউন্ট হয়ে গেছে। জাস্ট টুইটারটাই অথরাইজ দেওয়া লাগবে। তো আমার এখানে উনিশশো পঁচানব্বই পয়েন্ট আছে। তো আপনাদের পয়েন্ট আর্ন করার সিস্টেমটা বলে দিই আগে, তারপরেই আমি এখানে বাকি জিনিসগুলো দেখাই। একটু ডেস্কটপ মোড করে নিই ব্রাউজারটা। তো যখনই আপনি টুইটার দিয়ে লগ ইন করবেন তখন এই যে আপনার সামনে এরকম ইন্টারফেস আসবে। আপনার পয়েন্ট এখানে হয়তো বা পঞ্চাশটা থাকতে পারে অথবা জিরো থাকতে পারে। তো এই যে এখানে তিনটা পোস্ট দেওয়া আছে, পাওয়ার পোস্ট এই তিনটা, ঠিক আছে। এটা হচ্ছে তাদের নিজস্ব পোস্ট। এই যে এটার উপর ক্লিক করলে সরাসরি টুইটারে তাদের পোস্টে নিয়ে চলে যাবে।
তো এটা তাদের পোস্টে কিন্তু আপনি লাইক রিটুইট করলেও পয়েন্ট পাবেন। এই যে যে তিনটা পোস্ট আছে, এই তিনটা পোস্টে যদি আপনি লাইক রিটুইট কমেন্ট করেন সেক্ষেত্রে আপনি পয়েন্ট পাবেন। কীরকম? এই যে এখানে গ্যামিনিও পাওয়ার পোস্ট এঙ্গেজমেন্ট, মানে তাদের পোস্টে লাইক একটা লাইক করলে আপনি হচ্ছে বিশ পয়েন্ট পাবেন। আমি এই যে তিনটা লাইক করছি ষাট পয়েন্ট পাইছি, ঠিক আছে। ম্যাক্সিমাম তিনটা লাইকই করতে পারবেন আপনি, কারণ পোস্ট তিনটা এখানে। তারপরে এই যে কুইট টুইট, একটা কুইট টুইটে ষাট পয়েন্ট পাবেন তাদের পোস্টে, ঠিক আছে। তো এগুলো এই যে এখানে আপনারা দেখে নেবেন, এইগুলো দেখাতে গেলে ভিডিও লং হবে। তাদের এই তিনটা পোস্টে আপনারা গিয়ে লাইক রিটুইট এবং কমেন্ট করে দেবেন, তাইলে দেখবেন এখানে আপনারা পয়েন্ট পেয়ে গেছেন এটার জন্য। তো লাইক রিটুইট কমেন্ট করে খুব বেশি পয়েন্ট পাবেন না। এখানে এই যে দেখতেছি একশো বিশ ষাট মোট মোটামুটি দুইশো তিনশো মতন পয়েন্ট পাবেন। তো দুইশো তিনশো পয়েন্টে কিন্তু বিগ কোপ হবে না, আমরা এখান থেকে একটা বিগ কোপ দেবো, মিনিমাম পাঁচশো ডলারের একটা কোপ দেবো, এরকম একটা টার্গেটে আসি, ঠিক আছে। তো আপনাদের এখন কি করতে হবে, তাদেরকে নিয়ে টুইটারে পোস্ট করতে হবে। এই যে এখানে দেখেন আমার দেখেন পয়েন্ট অ্যাড হয়েছে, your post oblique tweet engagement elo tagging Gaiminio, মানে আমি টুইটারে যে কোনো পোস্ট করি কিংবা কমেন্ট করি সেখানে যদি এই যে গ্যামিনিওকে ট্যাগ করে দিই তাইলেই আমার ওইটা কাউন্ট হয়ে যাবে এই পোস্টের উপরে, ঠিক আছে। মানে ওই পোস্টে আমি যেটা ট্যাগ করে দেবো গ্যামিনিওকে, ওই ওই পোস্টে যত লাইক রিটুইট ভিউ হবে সেটার পয়েন্ট সব আমার এইখানে অ্যাড হবে, ঠিক আছে। যদি দশটা পোস্ট করি, দশটাতেই ট্যাগ করি, তাহলে দশটার লাইক রিটুইট ভিউয়ের সবগুলো এখানে কাউন্ট হবে, ঠিক আছে। সবগুলো বিনিময়ে আমি পয়েন্ট পাবো। এই যে আমার এখানে দেখতে পাচ্ছেন পার লাইকের জন্য দশ পয়েন্ট, এগুলো আপনারা দেখে নেবেন, আপনার ওইখানে ওইখানে সেম থাকবে। তো এই যে দেখেন পয়েন্ট আমি কীভাবে পাইছি এখানে। তো এখন পোস্ট করবেন কীভাবে এবং আর্ন করবেন কীভাবে সেটা বলে এখানে তো বুঝতে পারছেন আশা করি যে কাজটা কীভাবে কী করবেন। তাদেরকে নিয়ে টুইটারে পোস্ট করতে হবে এবং ওই পোস্টারে তাদের পোস্টে তাদেরকে ট্যাগ করতে হবে। ট্যাগ করলে ওই পোস্টে যত ভিউ হবে, লাইক হবে, রিটুইট হবে, তত আপনি পয়েন্ট পাবেন এইখানে। ওই পয়েন্টের উপর ভিত্তি করে এয়ারড্রপ দিবে। তো এখন অনেকে বলতে পারেন ভাই আমার টুইটারে তো খুব বেশি ফলোয়ার নাই, লাইক রিটুইট হয় না খুব বেশি। তো ভাই প্রবলেম নাই, আমরা একজন আর একজনকে হেল্প করবো আমাদের গ্রুপের মাধ্যমে হেল্প করে একজন আরেকজনের পোস্টে লাইক রিটুইট করবো, ঠিক আছে। এভাবে আমরা আর্ন করবো এখানে। এভাবে আর্ন করলে যদি পাঁচজনও থাকি আমরা একসাথে, পাঁচজনও একজন আরেকজনের পোস্টে লাইক রিটুইট করি, তাও এখানে বিগ একটা ইনকাম হবে, দেখবেন। পোস্টটা করবেন কীভাবে? তো এই যে প্রথমত টেলিগ্রামে চলে আসবেন, টেলিগ্রাম আমার এই অফার পোস্টটা আসবেন, এসে দেখেন এইখানে নিচে আমি আমাদের গ্রুপ লিঙ্কটা দিয়ে দিচ্ছি। তো গ্রুপ লিঙ্কটা চলে যাবেন, এই গ্রুপে আমরা একে অপরের লিঙ্ক শেয়ার করবো, মানে আপনি আপনার লিঙ্ক দেবেন, আমি আপনার লিঙ্ক দেবো, দিয়ে এখানে লাইক রিটুইট করবো, ঠিক আছে। তো আমি এখানে এই যে পিন পোস্টে ক্লিক করবেন, আপনারা পিন পোস্টে ক্লিক করলে এই পোস্টটা পেয়ে যাবেন। তো এখানে আমি দুইটা পোস্টের লিঙ্ক দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে এই দুইটা পোস্ট করতে পারেন, আর চাইলে একটাও করতে পারেন। তো উপরে যে পোস্ট আছে এটা টার্গেট করবেন আপনারা, এই পোস্টটাতে যাবেন, এই পোস্টটাতে গিয়ে এটা হুবহুব একদম কপি করবেন এইভাবে, ঠিক আছে। এভাবে কপি করে নেবেন, কপি করে এই পোস্টটা আপনার টুইটারে পোস্ট করবেন। পোস্ট করবেন কীভাবে সেটাও বলি, অনেকে হয়তো পারেন না, আবার অনেকে পারেন। পোস্ট করতে হলে যে আমার এই পোস্টটা প্রথমত কপি করে আসবেন, তারপর প্লাস চিহ্নতে ক্লিক করবেন, আবারও প্লাস চিহ্নতে ক্লিক করবেন, এই যে এখানে এটা পেস্ট করে দেবেন। পেস্ট করে দিয়ে এই যে গ্যামিনিওর এইখানে ক্লিক করবেন, ক্লিক করে এই যে গ্যামিনিও চলে আসছে ভেরিফাইড ব্যাচ দেওয়া উপরেরটা, এটার উপর ক্লিক করবেন, ট্যাগ কিন্তু হয়ে গেছে তাদের। এবার এটা পোস্ট করে দেবেন, আপনার পোস্টটা কিন্তু হয়ে গেছে, ঠিক আছে। এখন প্রোফাইলে গেলে এই পোস্টটা আপনি আবার দেখতে পারবেন, এইখান থেকে রিপ্লে অপশনে গেলে দেখতে পাবেন এখানে পোস্টটা চলে আসবে। পোস্টটা করার পরে এই পোস্টটার লিঙ্ক আপনারা কপি করে নেবেন, ঠিক আছে। আপনার পোস্টার কথা বলছি কিন্তু, প্রথমত আপনার তো কিছু একটা পোস্ট করা লাগবে টুইটারে, তাই আমার পোস্টে যাবেন, পোস্টে গিয়ে এই যে লেখাগুলো আছে এগুলো কপি করবেন, কপি করে এটা আপনার টুইটারে পোস্ট করবেন, পোস্ট করে সেই পোস্টার লিঙ্ক এখান থেকে কপি করে দেবেন, কপি করে নিয়ে আমাদের গ্রুপে চলে আসবেন, ঠিক আছে। আমাদের গ্রুপে এসে আপনার লিঙ্কটা এখানে দিবেন, এখানে একজন আরেকজন আরেকজনের লিঙ্কে গিয়ে লাইক রিটুইট করবেন, কীভাবে করবেন সেটাও বলি। এই যে যাবেন আমার পোস্টে, সাপোজ আমার পোস্টে গেলেন, গিয়ে এখানে লাইক দেবেন একটা, রিটুইট করবেন এবং কমেন্টে আপনার যে পোস্ট লিঙ্ক আছে সেটা এখানে দিয়ে যাবেন, ঠিক আছে। অবশ্যই কমেন্টে দিয়ে যাবেন আপনার পোস্টের লিঙ্কটা, নইলে কিন্তু গ্রুপে হয়তো বা খুঁজে পাইতে প্রবলেম হতে পারে, অনেক বিজি মিজি থাকবো, গ্রুপে হয়তো সবসময় অ্যাক্টিভ থাকতে পারবো না, ঠিক আছে। এই জন্য লাইক রিটুইট করবেন এবং কমেন্টে আপনার পোস্টের লিঙ্কটা দিয়ে যাবেন। তাহলে কী হবে, আমি কমেন্টটা চেক করবো, কমেন্ট চেক করে যে যে লিঙ্ক পাবো সবগুলো লিঙ্কে গিয়ে লাইক রিটুইট করে আসবো। তো আপনি যতগুলো পোস্ট করবেন টুইটারে সবগুলো লিঙ্কই এখানে দিয়ে যাবেন, ঠিক আছে। আমার এখানে দুইটা পোস্ট আছে, চাইলে এই দুইটা পোস্টে গিয়েও আপনারা লাইক রিটুইট করতে পারেন এবং কমেন্টে আপনার পোস্টের লিঙ্ক দিয়ে আসবেন। এইভাবেই কিন্তু সবাই সবাইকে হেল্প করব, ঠিক আছে। একজন লিঙ্ক দিবে, সেই লিঙ্কে যাবেন আপনি, গিয়ে তার পোস্টে লাইক দিবেন, রিটুইট দিবেন এবং কমেন্টে কমেন্টে আপনার পোস্টের লিঙ্কটা দিয়ে আসবেন। তাহলে সে আবার আপনার পোস্টে গিয়ে আপনাকে লাইক রিটুইট দিয়ে আসবে। তো ভাই এখানে কেউ বাটপারি করবেন না, সিম্পল জাস্ট একটা লাইক রিটুইট দিতে জাস্ট পাঁচ সেকেন্ড টাইম লাগে, ঠিক আছে। পাঁচ সেকেন্ডের জন্য একজন আরেকজনকে এভাবে হেল্প করে এখানে আর্নিং করব। আপনি দেখা যাইতেছে দশটা পোস্ট করলেন গ্যামিনিওকে নিয়ে, ঠিক আছে। তো আমার গ্রুপে যদি পাঁচজনও থাকি, আপনার দশটা পোস্টে যদি পাঁচজন পাঁচটা করে লাইক রিটুইটও করি, তাও আপনি কিন্তু হিউজ পয়েন্ট পেয়ে যাবেন এইখান থেকে। একশো ডলার প্লাস দেখবেন আর্নিং হয়ে যাবে যদি পাঁচজনও থাকে। আর যদি বেশি করতে পারেন তাহলে তো আর কথাই নাই। আশা করি বুঝতে পারছেন এখানে কীভাবে কাজ করবেন এবং একজন আরেকজনকে হেল্প করে এখানে আর্নিং করবো, ঠিক আছে। তো গ্রুপে আসবেন, এসে পিন পোস্টে গিয়ে অবশ্যই এই পোস্টটাতে লাইক রিটুইট করে আপনার পোস্টের লিঙ্কটা কমেন্টে দিয়ে আসবেন। তো আরেকটা জিনিস আমি এখানে দেখাই দেবো ছোট্ট করে, সেটা হচ্ছে যে blockgame, ঠিক আছে। এই ব্লক গেমের অফারটা আমি কিন্তু শেয়ার করছি এর আগে, আমার চ্যানেলে আপনি ব্লক গেম লিখে সার্চ করলেই পেয়ে যাবেন। তো ব্লক গেমেও আর কি আর্নিংয়ের সিস্টেমটা সেম, আর ব্লক গেমের সাথে binance এর পার্টনারশিপ আছে, binance এ টোকেনটা খুব দ্রুতই লিস্টেড হবে, ঠিক আছে। ব্লক গেমে আরও অনেক ফিচার আছে, অনেকভাবে আর্ন করা যায়। প্লাস এইভাবে যে লাইক রিটুইট করে তাদেরকে নিয়ে পোস্ট করবেন, ওই পোস্টটা লাইক রিটুইট হলে সেইভাবেও আপনি আর্ন করতে পারবেন। যেমনটা আমরা portal এ করছি, গ্যামিনিয়াতে করছি, সেম ব্লক গেমও আপনি ওইভাবে আর্ন করতে পারবেন। তো আপনি চাইলে এই যে ব্লক গেমকে নিয়ে পোস্ট করতে পারেন। তো আমার এই এই পোস্টটা দেখেন আপনি, এই পোস্টটা আমি ব্লক গেমকে নিয়ে করছি কিন্তু, ঠিক আছে। একটি স্ক্রিনশট দিচ্ছি, এটা ব্লক গেমের, কিন্তু নিচে এই যে এখানে গ্যামিনিওকে আমি ট্যাগ করে দিচ্ছি। তাইলে এই পোস্টটা আমার যদি লাইক রিটুইট হয় তাইলে এটা আমার ব্লক গেমেও কাউন্ট হবে এবং গ্যামিনিওতেও কাউন্ট হবে। তাহলে কিন্তু এক ঢিলে দুই পাখি মারা হয়ে গেল, ঠিক আছে। পোস্ট করছে একটা, কিন্তু পয়েন্ট কাউন্ট হইতেছে দুইটা ইয়ারডপে।
আর blockgame কিন্তু অনেক ভালো প্রজেক্ট, binance লিস্ট হবে, binance সাথে পার্টনারশিপ আসে, কিন্তু তার চাইতেও ভালো প্রজেক্ট গ্যামিনিও। এই জন্য বললাম গ্যামিনিও কেউ মিস করবেন না। এভাবে একজন একজনকে হেল্প করে আর্নিং করতে থাকেন এখানে।